এই পর্বে মোট আটটি dhadha থাকবে। প্রতিটি ধাঁধার উত্তরের জন্য দশ সেকেন্ড করে সময় দেওয়া থাকবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা কয়টি ধাঁধার উত্তর দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি dhadha থাকবে, যার উত্তরটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক তাহলে। নাম্বার ওয়ান, যৌবনে খুবই ঝাল, রস নাই থাকে, বৃদ্ধকালে রসে ভরা থাকে লোকের মুখে। একটু ভেবে বলুন উত্তরটি কী হতে পারে। আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটি হলো পান। নাম্বার টু, খুললে হবে ঘর, বন্ধ করলে হবে লাঠি। বলুন তো কী হবে উত্তরটি? আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটি হলো ছাতা। নাম্বার থ্রি, সাগরে থাকি, বাজারে থাকি, থাকি রান্নাঘরে, মাছের জলে কম হলে রেগে সবাই জ্বলে। একটু ভেবে বলুন উত্তরটি কী হতে পারে। আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটা হলো লবণ। নাম্বার ফোর, তাকে ছুলে সে হাঁটে না, না ছুলে সে হাঁটে, প্রতিদিন দেখা যায় তাকে রিনাদের ঘাটে। একটু ভেবে বলুন উত্তরটি কী হবে। আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটি হলো শামুক। নাম্বার ফাইভ, উপর থেকে পাখি এলো শন শন করে, মরা পাখি ধান খায় মড়মড় করে। একটু ভেবে বলুন উত্তরটি কী হতে পারে। আপনার সময় শুরু এখন থেকে।
উত্তরটি হলো ঢেকি। নাম্বার সিক্স, ইমন খালি গায়ে পুরো দশ মিনিট ধরে সাঁতার কাটলো, কিন্তু ইমনের শরীরের কোনো অংশ ভিজল না। এটি কিভাবে সম্ভব? একটু ভেবে বলুন উত্তরটি কি হতে পারে। আপনার সময় শুরু এখন থেকে। কারণ ইমন খাতায় সাঁতার লিখে কলম দিয়ে তা দশ মিনিট ধরে কাটছিল। নাম্বার সেভেন, কালো কালো কুকুর বাস করে জঙ্গলে, খিদে পেলে সর্বদা লাল পানি পান করে। একটু ভেবে বলুন উত্তরটি কি হতে পারে। আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটি হলো মাথার উকুন। নাম্বার এইট, জিনিসটা ছেলেদের লম্বা হয় আর মেয়েদেরটা হয় গোল। একটু পজিটিভভাবে ভেবে বলুন জিনিসটা কি। আপনার সময় শুরু এখন থেকে। উত্তরটা হলো কপালের তিল বা তিলক। আপনাদের জন্য আজকের প্রশ্ন, একই নামের দুই ভাই মানুষের ভার বয়ে চলে, এক ভাইয়ের দাম থাকে না আরেক ভাইয়ের মরণ হলে। উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মধ্যে কে কয়টা উত্তর পেরেছিলেন আমাদের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।